স্ক্রিনে আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন আমার ফোনের RAM ছিল কিন্তু ফোর জিবি। আমার ফোনের ফোর জিবি র্যামটাকে আমি বাড়িয়ে এইট জিবি করে ফেলেছি, আপনারা দেখতে পাচ্ছেন। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যদি আপনার ফোনটি হ্যাং করে, স্লো কাজ করে, গরম হয়ে যায়, স্মুথলি কাজ না করে, সেই ক্ষেত্রে আপনার ফোনের র্যামটাকে আপনি বাড়িয়ে আপনার ফোনটাকে আপনি সুপার ফাস্ট করে ফেলতে পারবেন। কীভাবে RAM বাড়াবেন ফুল স্ক্রিনে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ওকে সো গাইস, আপনার ফোনের ভার্চুয়াল র্যামটাকে বাড়িয়ে আপনার ফোনটাকে সুপার ফাস্ট করার জন্য ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে। এরপর একটা স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করার পর এই যে দেখেন এডিশনাল সেটিংস নামে একটি অপশন দেখতে পারবেন, অথবা অনেকের ফোনে অ্যাডভান্স সেটিংস থাকতে পারে। অ্যাডভান্স সেটিংস কিংবা এডিশনাল সেটিংস, এই দুটো থেকে যে কোনো একটি অপশন থাকতে পারে আপনার ফোনে। আপনার ফোনে যেটা থাকবে আপনি সেটাতে ক্লিক করে দিবেন। এরপর এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন একটা স্ক্রল করবেন, স্ক্রল করার পর এই যে দেখেন মেমোরি এক্সটেনশন নামে একটি অপশন দেখতে পারবেন। দেন আপনারা কি করবেন, মেমোরি এক্সটেনশন এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন দেখেন আমার ক্ষেত্রে দেখাচ্ছে off four G B, six G B, eight G B দেখাচ্ছে। সো আপনার ক্ষেত্রে আপনার ফোনটা অনুযায়ী, আপনার ফোনটা যে মডেলে হোক না কেন, আপনার ফোনের অ্যাডভান্স অনুযায়ী এখানে আপনার ফোনে two G B, four G B, six G B, eight G B থাকতে পারে। আবার অনেকের ফোনে সিক্স জিবি, এইট জিবি, বারো জিবি বা দশ জিবিও থাকতে পারে। সো আমার ফোনে দেখেন আগে কিন্তু আমার এখানে ফোর জিবিটা সিলেকশন করা ছিল। সো আমি কিন্তু বর্তমানে এইট জিবিটাকে সিলেকশন করে আমার ফোনের র্যামটাকে আমি এইট জিবি করে নিয়েছি। কীভাবে করেছি? জাস্ট এখানে এইট জিবিতে ক্লিক করে। সো আপনার ক্ষেত্রে আপনার ক্ষেত্রে অফটা সিলেকশন করা থাক, ফোর জিবি সিলেকশন করা থাক, টু জিবি সিলেকশন করা থাক, সিক্স জিবি সিলেকশন করা থাক, যেটা থাক, আপনার ক্ষেত্রে এখানে সবচেয়ে বেশি RAM যেটা বেশি থাকবে, সিক্স জিবি, বারো জিবি, দশ জিবি যেটা থাকবে আপনি সেটাতে ক্লিক করে দিবেন। সেটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ফোনটি অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে এবং বন্ধ হয়ে যাওয়ার পর কিছুক্ষণের মধ্যে আপনার ফোনটি আবার অটোমেটিক্যালি চালু হবে। চালু হওয়ার পর আপনি যখন আবার এই জায়গায় এসে একই অপশনে ঢুকবেন এবং আপনি দেখতে পারবেন এখানে আপনার র্যামটা, ভার্চুয়াল র্যামটা কিন্তু আপনি যেটা সিলেকশন করেছিলেন সেটা হয়ে গেছে, সেটা সিলেকশন হয়ে গেছে। অর্থাৎ তার মানে আপনার ফোনের ভার্চুয়াল র্যামটা বেড়ে গেছে। সো এরপরে কিন্তু আপনার ফোনটা আরও বেশি সুপার ফাস্ট কাজ করার সম্ভাবনা রয়েছে। সো আপনি চাইলে ঠিক এভাবেই আপনার ফোনের ভার্চুয়াল র্যামটাকে আপনি এভাবে বাড়িয়ে আপনার ফোনটাকে আপনি সুপার ফাস্ট করে ফেলতে পারেন।